Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো সাদাত এফ এফ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, ডেজার্ট ইগল ফ্রি ফায়ার গেমের ভিতর এমন একটা গান, এই গানটা তোমরা কাস্টম অথবা সিএস এর জন্য ইউজ করে থাকো। এন্ড তোমরা কিন্তু ইউটিউবে, ফেসবুকে বা অন্যান্য প্ল্যাটফর্মে অনেক প্রো প্লেয়ারদের গেম প্লে দেখে থাকো, যেখানে তারা প্রত্যেকটা ফায়ারে ওয়ান ট্যাপ হেডশট দেয়। ওই সময় তোমাদের কাছে মনে হয় আমরা কেন এইভাবে ডেজার্ট ইগল দিয়ে প্রতিটা এনিমিকে ওয়ান ট্যাপ হেডশট দিতে পারি না, আসলে এরা কি ট্রিক্স ব্যবহার করে যাতে এদের এত ভালো হেডশট লাগে।
Yeah, yeah, yeah.
তো ভাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন চারটা টিপস অ্যান্ড ট্রিক্স দিতে চলেছি। আজকের ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো আর যদি তোমরা সঠিকভাবে এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করতে পারো, সেক্ষেত্রে আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরাও কিন্তু প্রতিটা এনিমিকে ওয়ান ট্যাপ হেডশট দিয়ে কিল করতে পারবা, তাও ডেজার্ট ইগল দিয়ে। আর একটা বিষয় হলো, তোমরা এক জিবি, দুই জিবি, তিন জিবি, চার জিবি, ছয় জিবি যে কোনো র্যামের ফোন ইউজাররাই কিন্তু সেম ট্রিক্সগুলো অ্যাপ্লাই করলে ওয়ান ট্যাপ হেডশট দিতে পারবে, তাও আবার ডেজার্ট ইগল গান দিয়ে। তো এর জন্য তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা, আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করতে ভুলবা না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ডেজার্ট ইগল গান দিয়ে ওয়ান ট্যাপ হেডশট দেওয়ার জন্য আজকে আমি তোমাদেরকে জাস্ট চারটা ট্রিক্স দেখাবো এন্ড এই চারটা ট্রিক্সই হলো পারফেক্ট ট্রিক্স। এছাড়া যদি আর অন্যান্য ইউটিউবার তোমাদেরকে অন্য কিছু দেখায় ভাই, ওইগুলা তেমন একটা কাজের না, এই চারটা ট্রিক্সই তোমাদেরকে ফলো করতে হবে। তো tricks number one, emplacement. দেখো বন্ধুরা, তোমাদেরকে ডেজার্ট ইগল গান দিয়ে ওয়ান ট্যাপ হেডশট দিতে গেলে তোমরা কিছু করো বা না করো, তোমাদের এমপ্লেসমেন্টটা কিন্তু ঠিক রাখতে হবে। তোমার কাছে যত হাই ডিভাইসের ফোনই থাকুক না কেন, তোমার এমপ্লেসমেন্ট যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কোনোভাবেই তোমরা একটা এনিমিকে ওয়ান ট্যাপ হেডশট দিয়ে কিল করতে পারবা না। তো এই এমপ্লেসমেন্ট নিয়ে তোমাদের ভিতর অনেকেই কনফিউজড থাকো যে আসলে আমরা এমটা হোয়াইট রাখবো কি রেড রাখবো, কোনটা রাখলে ভালো হয়। এই চিন্তা করতে করতেই তোমাদেরকে একটা এনিমি মেরে দিয়ে যায় খুব সহজে। দেখো বন্ধুরা, একদম ধ্যান সে দেখো, আমি যেই কথাটা বলবো এই কথাটাই তোমাদেরকে কাজে লাগাতে হবে। তুমি একটা এনিমিকে ওয়ান ট্যাপ হেডশট দেওয়ার জন্য তুমি লং রেঞ্জে থাকো বা মিড রেঞ্জে থাকো, তোমাদেরকে সব সময় তোমাদের এমটা রেড রাখতে হবে। এবং এনিমি যদি তোমাদের একদম ক্লোজে থাকে অথবা একটু কাছাকাছি থাকে, ওই সময় কিন্তু তোমাদের এমটা হোয়াইট রাখতে হবে। দেখো, যখনই তোমার এম প্লেসমেন্ট ঠিক থাকবে তখন কিন্তু এম রাইটে থাকবে বা লেফটে থাকবে, এটা কোনো ফ্যাক্ট না। এনিমি যেদিকে আছে ওইদিকে তোমরা যদি ফায়ার করো সেক্ষেত্রে কিন্তু ওয়ান ট্যাপ হেডশটটা খুব ইজিলি ভাবে লেগে যাবে। তো tricks number two, recoil control. তো ভাই দেখো, ডেজার্ট ইগল গান দিয়ে রিকল কন্ট্রোল করতে গেলে সর্বপ্রথমে তোমাদেরকে বেস্ট সেন্সিটিভিটিটা ইউজ করতে হবে এন্ড তোমাদের বেস্ট ফায়ার বাটন সাইজটা রাখতে হবে। তো তোমরা যদি না জানো যে তোমাদের বেস্ট ফায়ার বাটন সাইজ বা তোমাদের বেস্ট হেডশট সেন্সিটিভিটি, সো অবশ্যই কিন্তু তোমাদের ডিভাইসের নামটা এই ভিডিওতে কমেন্ট করতে ভুলবা না। আর তোমাদের প্রত্যেককে কিন্তু একটা সেটিং করতে হবে। এই সেটিংটা করার জন্য তোমরা তোমাদের ফোনের সেটিং অপশন চলে আসবা এন্ড তোমরা উপরে সার্চ বারে যে পয়েন্টার স্পিড লিখবা, দেন তোমরা কিন্তু এখানে পয়েন্টার স্পিডের অপশনটা পেয়ে যাবা। এখানে প্রেস করে তোমরা এই যে পয়েন্টার স্পিডের দাগটা দেখতে পাচ্ছ, এই দাগটা কিন্তু প্রত্যেকে ফুল করে দেবা। আর হ্যাঁ, তোমরা রিকল কন্ট্রোলের জন্য কিন্তু একটা ক্যারেক্টার কম্বিনেশন ইউজ করতে পারো। সেই ক্যারেক্টার কম্বিনেশনটা কিন্তু আমি তোমাদেরকে দেখা দিচ্ছি। এখানে তোমরা অলক ক্যারেক্টারটা ইউজ করতে পারো অ্যাক্টিভ ক্যারেক্টার হিসাবে এন্ড প্যাসিভ ক্যারেক্টার হিসাবে ডিবি, মোকো এন্ড লুনা ক্যারেক্টারটা কিন্তু ইউজ করতে পারো। সেক্ষেত্রে তোমরা যদি desert eagle গান দিয়ে ওয়ান ট্যাপ হেডশট দিতে চাও, এখানে কিন্তু রিকলটা অনেক পরিমাণের কন্ট্রোল হয়ে যাবে। এটা কিন্তু কাস্টমের জন্য বেস্ট একটা ক্যারেক্টার কম্বিনেশন। তো ট্রিক্স নাম্বার থ্রি, যেটা হলো তোমাদের ড্র্যাগ স্টাইল। হ্যাঁ, হয়তো তোমরা এটাই বুঝে গেছো যে আমি তোমাদেরকে ড্র্যাগ করার জন্য আলাদা আলাদা ওয়ে বলবো, রোটেশন ড্র্যাগ, স্ট্রেট ড্র্যাগ, আরো কত ধরনের ড্র্যাগ আছে ড্র্যাগ গুলার কথা বলবো। বাট ভাই ভুল এটা তোমাদের চিন্তা ভাবনা। desert eagle গান দিয়ে ওয়ান ট্যাপ হেডশট দেওয়ার জন্য তোমাদের এমন কোনো ড্র্যাগের দরকার নাই। জাস্ট তোমাদেরকে ফায়ার বাটনের উপর প্রেস করতে হবে এন্ড এন্ড ফায়ার বাটনটা এনিমি যেই দিকে আছে ওই দিকে ড্র্যাগ করতে হবে। দেখো ভাই, তোমাদেরকে হয়তো অনেকে অনেক ধরনের ড্র্যাগের কথা বলছে। মনে করো তুমি যখন গেম প্লে করতেছো, একটা এনিমি তোমার সামনে, তুমি তাকে desert eagle গান দিয়ে ওয়ান ট্যাপ হেডশট ট্রাই করবা, ওই সময় কিন্তু তোমার rotation drag, straight drag, down drag কোনো ড্র্যাগের কথাই মনে থাকবে না। এন্ড এইসব ড্র্যাগের কথা যদি তুমি চিন্তা করো, সেক্ষেত্রে কিন্তু চিন্তা করতে করতে এনিমিটা তোমাকে মেরে দিয়ে যাবে কখন তুমি ঠিকও পাবা না। এর জন্য তোমাদেরকে সব সময় এনিমি যেদিকে আছে ওইদিকে ড্র্যাগ করতে হবে ফায়ার বাটনটা। ভাই দেখো, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে desert eagle দিয়ে ওয়ান ট্যাপ হেডশট দেওয়ার জন্য যে ওয়েগুলা বলতেছি এইগুলা জাস্ট কমন ওয়ে, এন্ড এইগুলা যদি তোমরা ঠিক মতো ফলো করো তাহলেই কিন্তু তোমাদের ওয়ান ট্যাপ হেডশট গুলা লাগবে। আদারওয়াইজ কিন্তু তোমরা কোনোভাবেই একটা এনিমিকে ওয়ান ট্যাপ হেডশট দিয়ে কিল করতে পারবা না। তো tricks number four and last tricks, যেটা হলো হোল্ড বিফোর ফায়ার। হ্যাঁ বন্ধুরা, হোল্ড বিফোর ফায়ার হলো desert eagle গান দিয়ে ওয়ান ট্যাপ হেডশট দেওয়ার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ একটা ট্রিক্স। এই হোল্ড বিফোর ফায়ার বলতে এটা তোমাদেরকে বোঝানো হয়েছে যে যখন তোমরা একটা এনিমিকে desert eagle দিয়ে ওয়ান ট্যাপ হেডশট দিতে ট্রাই করবা, তখন তোমাদেরকে কিছু সময় ওয়েট করতে হবে, জিরো দশমিক ওয়ান সেকেন্ডের মতো। দেখবা যখনই এনিমিটা তোমাদেরকে ফায়ার করতে যাচ্ছে ঠিক তখনই কিন্তু তোমরা এনিমিটাকে ফায়ার করবা এন্ড দেখবা যে সঙ্গে সঙ্গেই কিন্তু ওয়ান ট্যাপ হেডশটটা খুব সহজেই লেগে গেছে। এন্ড ভাই পজিশন বুঝে কখনোই কিন্তু তোমরা এনিমির আগে এনিমিকে ফায়ার করতে যাবা না, সেক্ষেত্রে কিন্তু ওয়ান ট্যাপ হেডশট খাওয়ার চান্সটা তোমারই বেশি থাকবে। আর একটা বিষয় তোমাদেরকে ফলো করতে হবে, তোমরা যখন জাম্প করবা, তো এই ভিডিওতে হয়তো তোমরা দেখতে পারছো যে আমি যখন জাম্প করছি এন্ড আমার পাটা মাটির সঙ্গে পড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এনিমি যেদিকে আছে আমি ওইদিকে ফায়ার বাটনটা ড্র্যাগ করছি, এখানে কিন্তু সঙ্গে সঙ্গেই আমার ওয়ান ট্যাপ হেডশটটা খুব সহজে লেগে গেছে। তো অধিকাংশ সময় তোমাদের পা যদি মাটিতে পড়ার আগেই তোমরা ড্র্যাগ করে দাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ওয়ান ট্যাপ হেডশটটা লাগার চান্স খুবই কম থাকবে। তো এই ট্রিক্সটা কিন্তু প্রত্যেকটা প্রো প্লেয়াররা ইউজ করে, এটা কিন্তু খুবই সিক্রেট একটা ট্রিক্স, এটা কিন্তু আমি তোমাদেরকে রিভিল করে দিলাম। তো বন্ধুরা আশা করি বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, ফিরছি নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত এই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।